আমি আজকে একটা ভিডিও নিয়ে আবার চলে আসলাম রোজগারের মতো। তো আজকে আর একটা একটা করে দেখাচ্ছি না, এখানে আমি চালের গুঁড়ো নিয়েছি আর অল্প পরিমাণে একটু হলুদ নিয়েছি আর তোমার একটুখানি সামান্য অ্যালোভেরা জেল নিয়েছি, ঠিক আছে। এবারে চলো, এইটা হলো গিয়ে তোমাদের একটু দই আছে আর হলো গিয়ে টমেটোর আছে, এটাকে ভালো করে মিশিয়ে নেব। এই যে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে এটা আমি মুখের উপরে লাগাবো, লাগানোর পরে তোমাদের দেখাচ্ছি। হ্যাঁ চলো দেখো, আমি মুখটা দেখিয়ে নিচ্ছি এখন, পরে এটা করা হয়ে গেলে তখন তোমাদের আবার দেখাবো। দেখো ঠিক আছে, চলো দেখো এবারে আমি এটা মুখটা পরিষ্কার করে নেব। তো দেখো আগেরটাও দেখেছো, এখনও দেখালাম। এই যে দেখো কতটা পরিষ্কার হয়েছে, আমি পুরোপুরি পরিষ্কার করে তারপরে আমি দেখাচ্ছি। এবারে পরিষ্কার করে নিই। দেখো আগের মুখও দেখেছো, এখনকারের মুখটাও দেখে নাও, তো কতটা পরিষ্কার হয়েছে বুঝতেই পারছো। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিও আবার আমি কালকে দেব। তো এটা কিন্তু করবে, খুব ভালো, কিন্তু যে কটা দিচ্ছি সবই ভালো, কিন্তু করতে হবে, একবার করে তো দেখো বিশ্বাস করে, এগুলো খারাপ তো কিছু নয়, ঘরোয়া, তো করো, খুব ভালো উপকার পাবে। চলো আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিও পর।